মাঝে মাঝে আপডেটের কারণে টু ফ্যাক্টর আইডির কাজ বন্ধ থাকে, তখন বায়ারদের কুকিজ আইডির প্রয়োজন হয়। কুকিজ আইডিতে কোনো রকম টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করার দরকার হয় না। এই বটের লিঙ্ক আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। এখান থেকে আমরা নাম্বারে প্রেস করে কান্ট্রি সিলেক্ট করে একটি নাম্বার কপি করে নিয়ে রাখলাম। এই নাম্বারটি যেহেতু ব্যবহৃত হয়ে গেছে, তাই আমরা নাম্বারটি চেঞ্জ করে নিব। পাসওয়ার্ডের শেষে অবশ্যই আজকের তারিখ দিবেন, যেদিন আইডি জমা দেবেন। আমি এখানে দুই থেকে তিনবার I didn't receive code press করব, যাতে আমার কোডটি দ্রুত চলে আসে। এরপর আমরা আবার টেলিগ্রাম বটে চলে যাব। নাম্বার কোড চেকারে ক্লিক করব। আমাদের নাম্বারটি পেস্ট করে দেব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম্বারের কোডটি চলে আসছে। এখন আমাদের অ্যাকাউন্ট রেডি, আমরা ওয়েবমেইল যোগ করব। ওয়েবমেইল যোগ করার জন্য আমরা টেলিগ্রামে চলে যাব। আপনারা চাইলে ব্রাউজার দিয়েও করতে পারেন। টেম্প মেইলে ক্লিক করব। যে কোনো একটি ওয়েব সিলেক্ট করব। যে কোনো একটি ডোমেন বেছে নেব। কনফার্মেশন কোড নেওয়ার জন্য চেক ইনবক্সে ক্লিক করব।
এখন আমরা প্রোফাইলের লিঙ্কটি কপি করে নিব। এরপর আমরা ভিয়া ব্রাউজারে চলে যাব। ডাটা ক্লিয়ার করলে আগে লগ ইন থাকা অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যায়। এবার আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করব। শুধুমাত্র লগ ইন করলেই আমরা কুকিজটি পেয়ে যাব। এখানে একটু খেয়াল করুন, উপরে বাম পাশে ফেসবুকের পাশে যে টিক চিহ্নটি আছে সেখানে একটি প্রেস করব। ভিউ কুকিজে ক্লিক করলেই আমাদের আইডির কুকিজটি পাওয়া যাবে, সেটি কপি করে নেব। এবার আমরা গুগল শিটে চলে যাব। আপনারা সবাই গুগল কিবোর্ড ব্যবহার করবেন। গুগল কিবোর্ড ব্যবহার করলে আগের সমস্ত তথ্য ক্লিপবোর্ডে সেভ করা থাকে। আপনাকে আলাদাভাবে কোনো কিছুই কপি করতে হচ্ছে না। পুনরায় নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ফেসবুক স্পেশাল অ্যাপসে প্রবেশ করবেন। ক্লিয়ার ডাটা দিলে অ্যাপটি অটোমেটিকলি অফ হয়ে যাবে, আবার অন করে অ্যাকাউন্ট তৈরি করবেন। এই অ্যাপটি আপনারা আমাদের গ্রুপে পেয়ে যাবেন।